কলকাতা নাইট রাইডার্স তাদের যে কোচিং স্টাফ সেটাকে পুরোপুরি চেঞ্জ করে দেবে, সেরকম কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছিল এবং সেটা ধীরে ধীরে কিন্তু সত্যতার দিকে গেছে। তারা কিন্তু তাদের কোচিং স্টাফদের মধ্যে ভরত অরুণকেও ছেড়ে দিয়েছে। ভরত অরুণ কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে LSG র সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছেন বলে একটা আপডেট পাওয়া যাচ্ছে। অন্যদিকে দাঁড়িয়ে আইসিসির শ্রেষ্ঠ ক্রিকেটার, টি20 ক্রিকেটার নির্বাচিত হয়েছেন কিন্তু অভিষেক শর্মা। একটু ডিটেলসে আসবো ভিডিওতে, তবে তার আগে যারা ইন্ডিয়ান ক্রিকেট সম্পর্কে এই ধরনের আরও ভিডিও পছন্দ করো তারা অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, তাহলে আরও বেশি করে তোমাদের কাছে এই ধরনের আপডেট তাড়াতাড়ি পৌঁছাবে এবং আরও মানুষ রিচ করতে পারবে ভিডিওটা, যাতে তারা আপডেটেড থাকতে পারবে এই ধরনের আপডেট সম্পর্কে। প্রথমে আসা যাক কলকাতা নাইট রাইডার্সের কথা। কলকাতা নাইট রাইডার্স তাদের কোচিং স্টাফদের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ অংশ বোলিং কোচ ভরত অরুণ, যাকে নিয়ে ডিটেলস ভিডিও আমরা কিন্তু বানিয়েছিলাম, সেই ভরত অরুণ কিন্তু ছেড়ে দিচ্ছেন এবং তিনি সম্ভাব্য গন্তব্য কিন্তু সিএসকে, এরকম একটা জল্পনা চলার মাঝখানে তিনি কিন্তু সুপার জায়েন্টে যোগদান করেছেন। লখনৌ সুপার জায়েন্টে 4 বছরের জন্য তিনি কিন্তু যুক্ত হচ্ছেন, এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে ক্রিক বাজের তরফ থেকে। অন্যদিকে যুবরাজ সিং এর প্রিয় একজন ছাত্র বলা যায়, যদিও কোচ হিসাবে না, মেন্টার হিসাবে গাইড করেছেন যুবরাজ সিংহ এবং আইডল হিসাবেও কিন্তু অভিষেক শর্মা যুবরাজ সিংকেই দেখেন। এই অভিষেক শর্মা কিন্তু আইসিসি র্যাঙ্কিংয়ে টি20তে শীর্ষ ক্রিকেটার বা 1 নম্বর ক্রিকেটার নির্বাচিত হয়েছেন। এবার অভিষেক শর্মা নিয়ে আমরা যদি একটু ডিটেলসে যাই, তাহলে একজন বাঁহাতি ওপেনিং ব্যাটার হিসাবে এবং বাঁহাতি কিন্তু তিনি স্পিন বোলার হিসাবে বিবেচিত হন এবং অলরাউন্ডার হিসাবে কিন্তু দুর্দান্ত তার পারফরমেন্স, বিশেষ করে টি20-র মঞ্চে। ভারতীয় জাতীয় দলের হয়ে টি20, পাঞ্জাব ডোমেস্টিক, সানরাইজার হায়দ্রাবাদ, এই ক্রিকেটারের বাবা কিন্তু একজন প্রাক্তন ক্রিকেটার এবং কোচ ছিলেন, তিনি কিন্তু রাজকুমার শর্মা। এবং আন্ডার 19 যে কেরিয়ার, সেটা 2016 সালে আন্ডার 19 এশিয়া কাপ খেলেছেন, ভারত চ্যাম্পিয়ন হয়। তারপর তিনি কিন্তু দ্বিতীয় সেরা উইকেট টেকার ছিলেন, এই যিনি আইসিসি র্যাঙ্কিং ওয়াইজ 1 নম্বর ক্রিকেটার, 1 নম্বর ব্যাটসম্যান হিসাবে বিবেচিত হয়েছেন। 2018 সালে আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ জয়, কোয়ার্টার ফাইনালে উল্লেখযোগ্য অলরাউন্ডার পারফরমেন্স, অর্ধশত রান প্লাস 2 উইকেটে মাত্র 11 রান। ডোমেস্টিক এবং লিস্ট এ ক্রিকেটে 2015-16-তে বিজয় মার্চেন্ট ট্রফি আন্ডার 16-এ মাত্র 7 ম্যাচে 1200 রান, গড় 109 প্লাস। 2021 সালে বিজয় হাজারে ট্রফিতে ভারতের সবথেকে দ্রুততম লিস্ট এ সেঞ্চুরি 42 বলে তিনি করেছেন।
ipl কেরিয়ার ডেবিউ 2018 সালে দিল্লি ডেয়ার ডেভিলস থেকে শুরু করেন, 19 বলে 46 রান। 2025 সালের নিলামে রিটেন হয় এসআরএইচে 14 কোটি টাকায় এবং ipl 2024-এ এমআইয়ের বিরুদ্ধে 16 বলে ফাস্টেস্ট 50, এসআরএইচের জন্য একটা জয়েন্ট ফাস্টেস্ট 50 কিন্তু তার ব্যাট থেকে আসে। এছাড়াও কিন্তু 2025-এ পাঞ্জাবের বিরুদ্ধে 55 বলে 141 রানের ইনিংস, ভারতীয়দের সর্বোচ্চ ipl ইন্ডিভিজুয়াল স্কোর, দলকে দ্বিতীয় উচ্চ সফল চেজ করার জন্য কিন্তু তার যে ব্যাটিং দক্ষতা সেটা কিন্তু নির্ণয় করে দেয় কত ভালো ব্যাটার তিনি। এছাড়াও ipl-এ তিনি 1816 রান করেছেন, 11টি উইকেট নিয়েছেন, স্ট্রাইক রেট রয়েছে 116।